The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি সমরেশ মজুমদারের লেখা একটি গল্প জঠর এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প জঠর। কুঁচকে যাওয়া পাট সিল্কের ঝোলা পাঞ্জাবি, খাটো ধুতি আর প্রায় সাদা হয়ে আসা মোজাহীন জুতো পরা লোকটা নগদ টাকাগুলো ট্যাঁকে গুজল। ওর সামনে দাঁড়িয়েছিল বুড়ো সাবির মিয়া। সাবিরের পিছনে সদ্য কেনা ছাগল আর মুরগির পালগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। সকাল থেকেই মকা পেলে মাল কিনছে সাবির। মেলা এখন জমজমাট। তিন মাস অন্তর এই ভবানীর থানের মাঠে জন্তু জানোয়ারের কেনাবেচার মেলা বসে। মাইক বাজে, তেলেভাজা আর জিলিপির দোকানের গন্ধ ফোটে। চার পাঁচ ঘর ফুর্তির জায়গা তৈরি হয়ে যায় সেই ফাঁকে। দেশি মদের ভালো যোগান থাকে। পয়সা থাকলে এই সময় আকাশ ছোঁয়া যায়। বুড়ো সাবির বলল, অনেক দিন পর দেখা হলো, মেলায় আসো না কেন? সিল্কের পাঞ্জাবি লাল দাঁত বের করে হাসল। চার চারটে মাদি ছাগল, ওরা না বিয়ালে এখানে এসে কি ফায়দা? মুরগিগুলো ডাগর হতে নিয়ে এলাম। তবে হ্যাঁ, বিয়েছে একটা ছাগল, পরের মেলায় আসবো। লোকটি গলায় একটা রঙিন রুমাল বাঁধল। ও হ্যাঁ, মিয়া সাহেবের সন্ধানে কাজের লোক আছে? কাজের লোক? মিয়া ফোকলা দাঁতে হাসল। সারা দেশের লোক কাজ খুঁজছে, তা কীরকম লোক চাই? জোয়ান না যুবতী? না না, মেয়ে ছেলের আমার ডেরায় ঢোকা নিষেধ। বাচ্চা চাই, খাবে কম খাটবে বেশি। হঠাৎ লোক চাই কেন? লোকটা মুখ নামালো। কাউকে বলো না, শরীরটা বিগড়েছে আমার। হপ্তায় তিন দিন জ্বর আসে, কথা নেই বার্তা নেই, কাঁপুনি আর জ্বর, শালা সারই থাকে না শরীরের। ওই সময় জানোয়ারগুলোর জন্য একটা বাচ্চা চাই। ডাক্তার দেখাও, এ জ্বর ভালো না। ধুস শালা, পয়সা খরচ করে সুই ফোড়াবো এমন বান্দা আমি নই। লাল ওষুধ দিচ্ছে কম্পাউন্ডার বাবু, তাই গিলি। সন্ধানে আছে তেমন?
সাবির মিয়া হাত তুলল। সকালে দেখলাম পূবের মাঠে জনমজট ভিড় করেছে, গিয়ে দেখো একবার। মকা পেলে ছাগলের চেয়ে কম দাম। মাটি থেকে চটের থলেটা তুলে হেলতে দুলতে মেলা ছেড়ে লোকটা চলে এলো পূব দিকে। সেখানে গাছের তলায় শীর্ণ মানুষেরা বসে আছে কাজের আশায়। লোকটার চোখ চরকির মতো ঘুরছিল। সব শালা খাঁচা বুকে নিয়ে বসে আছে, গোনা যায় প্রত্যেকটা হাড়। একটা ছোড়া চাই, ছোড়া। শেষ তো একটা গাছের সামনে গিয়ে সে হাঁকল, এই কাজ করবি? প্রৌঢ় লোকটি উবু হয়ে বসেছিল, তার উদম ঊর্ধ্বাঙ্গে হাড় কাঁপছে। প্রশ্ন শোনা মাত্র লোকটার চোখের চেহারা পাল্টে গেল। দু হাত আকাশের দিকে তুলে বলল, হ বাবু হ, দেন বাবু একটা কাম দেন। দুঃশালা, তোকে নিয়ে আমার কি হবে? আমার কাজ শক্ত কাজ, জঙ্গলের মধ্যে আমার খেতি, সেখানে ছাগল মুরগি শুয়োর সব আছে, সেসব দেখতে হবে। এ জন্মে তোর সেই শক্তি হবে না। এটি কে? আমার ছাওয়াল, একমাত্র ছাওয়াল। এ কাজ করবে? কিরে কাজ করবি? দশ টাকা দেব, দুবেলা ভাত পাবি, যাবি? প্রৌঢ়ের গা ঘেঁষে ছেঁড়া হাফ প্যান্ট পরে কুচকুচে কালো একটি বালক দেখেছিল লোকটাকে। তার মুখে সাড় এলো না। প্রৌঢ় বলল, দুধের ছাওয়াল বাবু, নয় মাইয়া আর এই ছাওয়াল, কথা কইতে পারে না। আমারে নেন বাবু, আমি পারুম, সব কাজ পারুম। লোকটি মাথা নাড়ল, না, তোমাকে শালা এক সের চাল খাওয়াতে হবে, আর ওই বেটা এক পো পারবে না। ও যদি পারে তো আসুক, আমি মিয়ার দোকানে আছি, ঠিক দুটোই জঙ্গলে ফিরব। হ্যাঁ। পাটসিল্কের পাঞ্জাবি চলে যেতেই প্রৌঢ় অতীব মায়ায় পুত্রের মুখ দেখল। সঙ্গে সঙ্গে বালকের মুখ হাঁ হয়ে গেল। জিভ নেড়ে সে বোঝাতে চাইল, ভাত। প্রৌঢ় মাথা নাড়ল। তারপর প্রবল আক্রোশে চুল খিমচে ধরল। ছেলেটা বাপকে ধরে দুহাতে টানতে লাগল। তারপর বাপের অর্ধকুজো শরীরটার সঙ্গে ফিরে গেল আধ মাইল দক্ষিণের নদীর চরে। সেখানে হোগলার ছাউনিতে তাদের বাস।
কাম পাইলা না? দড়ি হয়ে আসা একটি নারী, যাকে প্রৌঢ়া বা বৃদ্ধা বলা যায়, নদীর চরে হোগলার ছাউনির সামনে ছেঁড়া চট বিছিয়ে রোদ্দুরে শুয়ে কাতর গলায় প্রশ্ন করল। তার আশেপাশেটি বিভিন্ন বয়সের শিশু। বড়টির বয়স বারো, কিন্তু শরীর বাড়েনি। প্রৌঢ়ার শরীরের জীর্ণ শাড়ি, অথচ উদর স্ফীত। মুখের চেহারায় বোঝা যায় শরীরে জ্বর রয়েছে বেশ। প্রৌঢ় দেখল শিশুকন্যারা তাকে দেখা মাত্র দৌড়ে এসে জড়ো হয়েছে সামনে। সে চোখ বন্ধ করে মাথা নাড়তেই নারীর কণ্ঠে আক্ষেপজনক শব্দ বের হলো। তিন দিন কামে যায় নাই, লোক আসছিল খুঁজতে, শাসায় গেল অনেক। এই সময় এক বছরের শিশু এগিয়ে এলো হামা দিয়ে। মায়ের কাপড়ের তলায় শুকনো বুকে মুখ গুজল খাদ্যের আশায়। রুগ্ন হাতেও ঝটকা এলো। মর মর, সব চুষে চুষে মেরে ফেললো আমাকে, হা কপাল। নদীর চরে সেই চিৎকারের সঙ্গে ছিটকে পড়া শিশুর কান্না উত্তাল হলো। বাকিরা ফ্যালফ্যাল করে দেখছে তাদের কনিষ্ঠাকে। তবু তারই মধ্যে একটি কচি গলায় শব্দ ছিটকাল, ক্ষুধা লাগছে বাপ, মুড়ি খামু। প্রৌঢ় উবু হয়ে বসল। তারপর নিচু গলায় বলল, একটা লোক কাম দিতে চায় খোকারে, পেট ভাত আর দশ টাকা, ছাগল মুরগি দেখনের কাম, দিবা? চকিতে উঠে বসল নারী। অপলক চোখে বালকের দিকে তাকালো, তারপর ডুকরে উঠল মুখ চাপা দিয়ে। তোমারে দিয়া হইব না? না, প্রৌঢ় মাথা নাড়ল। আমার পেট বড়, শরীরে রোগ, দশ টাকা কম না, চাপ দিলে পনেরো টাকা হইতে পারে। কোথায় ঘর? জঙ্গলে। প্রৌঢ় আকাশের দিকে মুখ তুলে বলল, হপ্তায় একদিন ছুটি। শেষ মিথ্যেটা কানে গেল না নারীর। শক্ত গলায় শুধালো, কবে থিকা? আজই, দুটায় যাত্রা। হা কপাল! নারীর নিঃশ্বাস পড়ল। ভালো জামা নেই, যেটি ছিল সেটিকেই টান টান করে পরিয়ে দিল দিদি বোনেরা। মুখ মুছিয়ে চুল আঁচড়ে দিল নারী। বারংবার বলতে লাগলো সে, যেন দুষ্টুমি না করে, না কাঁদে, হপ্তায় একদিন এসে দেখে যায়। এই পৃথিবীর নয় বোন আর মা বাপ শুধু তাকিয়ে আছে। বড় বোন বলল, মা, ছাগলে দুধ দেয়?
নারী ঘাড় নাড়ল। দামি দুধ খাইলে তাগদ বাড়ে। আর একজন বলল, মুরগির ডিম? নারী মাথা নাড়ল। প্রৌঢ় যোগান দিল, তার সাথে এক পো ভাত, ভাবন যায় না। নয়টি শিশু চকচকে চোখে তাদের ভাইকে দেখতে লাগল। বালকটি দুধ ডিমের ভাতের পাশাতে যাচ্ছে। একজন ফসফসিয়ে বলল, হপ্তায় যখন আসবি একটু দুধ আনবি, দুধ আমি কখনো খাই নাই। আর একজন বলল, ডিম আনবি দাদা, মুরগির ডিম? বালক অপলক দেখছিল, শুনছিল। তার ঠোঁট দুটো শুধু থরথরিয়ে উঠল। শেষ সঞ্চয়ের মুড়ি বের হলো, তিন মুঠো, আর আধ ভাঙা বাতাসা। নয় বোন বৃত্তাকারে বসে। নারী খাইয়ে দিচ্ছে বালককে। দু মুঠো খাওয়ার পর বালক মাথা নাড়ল, প্রতিবাদ করল। এই মুড়িগুলোর দিকে তাকিয়ে থাকা চোখগুলোর দিকে নজর পড়তেই সোজা উঠে দাঁড়ালো। ছোটজন থাবা বাড়ালো মুড়িতে। দশটি পাঁজরের নিঃশ্বাস শরীরে নিয়ে বালক পিতার সঙ্গে যাত্রা করল জীবিকার সন্ধানে। যেমন করে বধূকে শ্বশুরগৃহে যাওয়ার জন্য বিদায় জানানো হয়, তেমনি করেই দশটি শরীর পিছু পিছু এগিয়ে গেল অনেকটা। তারপর একটা চাপড়া বেঁধে পড়ে রইল শোক, অথচ আশার কাপড় নিয়ে নদীর চরে। ধুধু মাঠ আর বাঁশঝাড় পেরিয়ে জঙ্গল, জঙ্গলের গায়ে আবাদ, তার পাশে লোকটির ঘর, খেতি আর পোষা জীবদের ডেরা। লোকটি যখন সেখানে পৌঁছল তখন ঘুঘু ডাকছে, চার ধার নিঃসার। বালক আর হাঁটতে পারছিল না। লোকটি বলল, এই হলো আমার জায়গা, সব দেখে নে। ছাগল দেখবি, মুরগি দেখবি, কারোর যদি অযত্ন হয় তো পেটে পা ঢুকিয়ে দেবো শালা। পনেরো টাকা দিতে হবে, কাজ যদি সেরকম না হয় লাথি মেরে তাড়িয়ে দেব। শরীরটা আবার ঢিসোচ্ছে রে, জ্বর এলো বুঝি। আজ রাতে খাওয়া বন্ধ, আমি ওই ঘরে শুচ্ছি, তুই এই বারান্দায় শুবি। কাল সকালে ভাত করব, তখন খাবি। এদিকে আয়। লোকটা বালককে ঘুরিয়ে ঘুরিয়ে জীবগুলোকে দেখালো। এক ডজন মুরগি আর ছাগল। তারা মুখ তুলে দেখল। পেছনে বাচ্চাগুলো তিরিং তিরিং করে নাচছিল। সাবধানে এদের দেখবি, ওপাশের খেতে যেন না যায়।
সামনের মেলায় ছাগলছানাগুলো গায়ে গতরে হলে বেচে দিয়ে আসবো। আজ কিছু মুরগি বেচেছি মিয়ার কাছে, দরই দিল না শালা। নিজের মনে কথা বলতে বলতে কেঁপে উঠল লোকটা। তারপর দু হাত বুকের ওপর চেপে বলল, উফ, বড্ড শীত লাগে রে। আমি আলো জ্বালি না, মাটির তেলের দাম খুব। তুই কাজে লাগ। আর হ্যাঁ, ছানাগুলোকে মা ছাগলটার কাছ থেকে সরিয়ে রাখবি, বাটে দুধ জমুক, কাল সকালে তাই দিয়ে পথ্য করব আমি। কাঁপতে কাঁপতে লোকটা ঘরের দরজায় তালা খুলে ভেতরে সেধিয়ে গেল। সমস্ত চরাচর জুড়ে এখন নিঃশ্বাসের শব্দ। গাছপালার শরীরে বাতাস পাক খাচ্ছে। বালকটি সেই নির্জনে দাঁড়িয়ে কেঁদে ফেলল। শব্দহীন কান্নায় বুকের খাঁচা কাঁপতে লাগলো তার। এবং সেই সময় মুরগিগুলো একসঙ্গে ডেকে উঠে ডানা ঝাপটাতে লাগলো। সেই বিকট এবং সম্মিলিত চিৎকার বালককে শূন্যবোধ থেকে মুক্ত করে ছুটিয়ে নিয়ে এলো চালার সামনে, এবং সেখানে আসতেই তার নজর পড়ল সাপটার ওপর। পায়ের পাতা ডোবা ঘাসের মধ্যে শরীর রেখে মুরগিদের দিকে এগোচ্ছিল। বালকের ছুটে আসার শব্দ তাকে থমকে দিয়েছে। আজন্ম নদীর চরে থাকায় বালক সাপ চেনে। সাপ দেখলেই তারা বালির চরে ছুটত সেটাকে মারতে। নারী বলতো, সাপকে আক্রমণের সুযোগ দেওয়ার আগেই মেরে ফেলা উচিত। পড়ে থাকা একটা বাঁশ তুলে নিয়ে বালক ছুটে গেল সামনে। বিপদ দেখে সাপটিও পালাবার চেষ্টা করল, কিন্তু বিফল হলো। তার মৃত শরীরকে বাঁশের ডগায় ঝুলিয়ে বালক নিয়ে এলো লোকটির ঘরের দাওয়ার সামনে। তার প্রথম কাজ সে যেন লোকটাকে দেখাতে চায়। মুরগিগুলো ডাকছে না, কিন্তু তাদের চোখে অসীম কৃতজ্ঞতার ভাষা পড়তে পারল বালক। সে ছাগলগুলোর দিকে তাকালো, তাদের কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু ছানারা স্থির হয়ে রয়েছে। লোকটা এখন উঠবে না। ঘরের ভেতর থেকে কোকানির শব্দ ভেসে আসছে। সাপটাকে সেখানেই ফেলে রাখল সে। আর তখনই মনে পড়ল মায়ের কথাগুলো। শেষ রাত্রে ঘুম ভেঙে গেলে মাকে বলতে শুনত, তুমি একটা সাপ, ছোবল মাইরা মাইরা এই শরীরটারে বিষ কইরা দিয়াও শান্তি নাই।
সে তাকালো সাপটার দিকে। তার বাবা কি করে সাপ হলো কে জানে। মা বাবার ভাষা মাঝে মাঝে সে বুঝতে পারত না। হঠাৎ খুব অবসন্ন বোধ করল বালক। খিদে পেটের ভেতরটা গোলাচ্ছে। সে বন্ধ দরজার দিকে তাকালো। লোকটা বলেছে কাল ভাত হবে, কিন্তু দুমুঠো মুড়ি ছাড়া সে কিছুই খায়নি। তার মা বাড়ি বাড়ি বাসন মেজে ভাত নিয়ে আসতো থালায় বেঁধে। বাপ কাজ পেলে চড়ে উনুন জ্বলত। তারা দশ ভাই বোন সেই ভাত পেটে পুড়ে রাতে ঘুমোতো। তিন দিন মা কাজে যায়নি, বাবাও কাজ পায়নি, তাই ভাতও নেই পেটে। বালক চারপাশে তাকালো। বাগানময় গাছ, কিন্তু গাছে কোনো ফল নেই। তার মনে পড়ল, লোকটা বলেছে ছানাগুলোকে মায়ের কাছ থেকে আলাদা করে রাখতে। এগিয়ে গেল সে। দরজা খুলে দিতেই তিরিং তিরিং ছন্দে তিনটি ছানা বেরিয়ে এলো। মা ছাগলটা বের হওয়ার আগেই দরজা বন্ধ করে দিল সে। খানিকক্ষণ সব বিস্মৃত হয়ে বালক ছাগল ছানাগুলোর সঙ্গে মুক্ত আকাশের নিচে খেলা করতে লাগলো। ওপাশে মুরগি এবং ছাগলগুলো ডাকছে। সারাদিন অভুক্ত থাকায় তারা চিৎকার শুরু করল। এই সময় ঘরের ভেতর থেকে জড়ো গলায় চেঁচিয়ে উঠল লোকটা, ওপাশের দাওয়ায় ছাগল আর মুরগির খাবার চাপা দেওয়া আছে, দিয়ে দে। ওরে বাবারে, কি শীত! বালক হুকুমটা পালন করা মাত্র জন্তুগুলোর খুশির নিঃশ্বাস শোনা গেল। সে ব্যাকুল চোখে দেখল কি তৎপর হয়ে ওরা খাদ্য গলাধঃকরণ করছে। বালকেরও চোয়াল নড়তে লাগল। হাত বাড়িয়ে সেই খাদ্যপদার্থ তুলে নিয়ে জিভে দিতেই শরীরটা গুলিয়ে উঠল। না, এটা খাওয়া যাবে না। সে ছানাগুলোকে ওই খাদ্য এনে দিল। তৎপর ছানারা তাতে মুখ দিয়েও ফিরিয়ে নিল। ওই খাদ্য তাদেরও পছন্দ নয়। সন্ধ্যের ছায়া নেমেছে, আর জঙ্গলের মাথায় উবু হয়ে বসেছে তরমুজের মতো চাঁদ। তারই আলোয় চারটে ছানা নিয়ে বসেছিল বিষণ্ণ বালক। ছানাগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। বালকের চোখের সামনে নদীর চর, হোগলার ঘর এবং নয় বোনের মুখ ভেসে উঠতেই সে কেঁদে ফেলল। আর তখনই একটা ছানা চট করে জিভ বের করে তার গরম অশ্রু চেটে নিল।
একটা কষ্টের কান্না কিভাবে যে হাসিতে রূপান্তরিত হয় তা বালক বুঝল না, কিন্তু পলকেই দুঃখ ভুলে সে ছাগলটাকে জড়িয়ে ধরল। ওপাশে মা ছাগলটা এখন ছানাদের ডাকে সাড়া দিতে শুরু করেছে। ছানা চারটের পা একটা দড়িতে বেঁধে রাখা সত্ত্বেও তারা ছুটে যেতে চাইছে মায়ের কাছে। একটুও ছেলে মানুষই নেই ওদের আচরণে। লোকটা বলেছে ছানাগুলোকে আলাদা রাখতেই হবে, নইলে মা ছাগলটার বাঁটে দুধ জমবে না। সেই দুধে লোকটা পথ্য করবে আগামীকাল। অনেক চেষ্টার পর ছানাগুলো নেতিয়ে পড়ল, যেমন করে সে আর তার বোনেরা বালির চরে নেতিয়ে থাকত, মা খাবার নিয়ে ফিরবে এই আশায়। এবার নিশ্চয়ই ছানাগুলো ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে খিদে থাকে না, এটা সে জানত। কিন্তু তখনই মুরগিগুলো চিৎকার করতে শুরু করল। চমকে উঠল বালক। তারপর বাঁশটা তুলে ছুটে যেতে কিছু একটা পালিয়ে গেল পাশের জঙ্গলে। মুরগিগুলো সরে গিয়েছিল এক পাশে। তখনই বালক অবাক হয়ে দেখল জিনিসটাকে। খাঁচার ভেতরে হাত ঢুকিয়ে সে ডিমটাকে বের করে নিয়ে এলো বাইরে। এটা ডিম, খেলে তাকত বাড়ে। ঘ্রাণ নিল সে, কোনো ঘ্রাণ নেই। শক্ত খোলটা হাতের চাপেও স্থির। বিকেলে তো এটা ছিল না এখানে। লোকটা নিশ্চয়ই জানে না ডিম কি কাঁচা খায়। এই সময় মা ছাগলটা অদ্ভুত গলায় ডেকে উঠল। বালকের মনে পড়ল, শূন্য নদীর চরে নারী যখন চিৎকার করে তাদের ডাকত, তখন তার গলাটা অনেকটা এইরকমই শোনাত। সে উঠে গেল মা ছাগলটার কাছে। পরিষ্কার চাঁদের আলোয় মা ছাগলটা কাতর চোখে তাকে দেখল। সম্মোহিতের মতো বালক এগিয়ে গেল। ছাগলটি সন্দিগ্ধ হয়ে সরে দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না, এবং এই প্রথম বালক সচেতন চোখে দুধ দেখতে পেল। বালক নতজানু হয়ে বাঁট স্পর্শ করতেই পুরন্ত শরীর থেকে দুধ ছিটকে এলো তার হাতে। বিস্মিত বালক এই প্রথম মাতৃদুগ্ধের স্পর্শ পেয়ে এমন হতবাক হয়ে গেল যে ছাগলটির খোলা দরজা দিয়ে বের হয়ে যাওয়া আটকাতেই পারল না। হাতটা মুখের কাছে তুলে নিয়ে অমৃতের স্বাদ পেল সে। তারপর চেতনা ফিরতেই সে ছুটে বাইরে এসে দেখল দুটি ছানা মায়ের দুই বাঁটে মুখ ডুবিয়ে তৃপ্তিতে স্থির। বাকি দুজন নাচছে তাদের ঘিরে। তারা চেষ্টা করেও বাঁটের দখল পাচ্ছে না।
বালক ভীত হল। ছানাগুলো যদি সব দুধ খেয়ে নেয় তাহলে কাল লোকটার পথ্য হবে কিসে? জবাবদিহির ভয়ে সে যখন বাঁশটা নেবে ভাবছে, ঠিক তখন ঘরের মধ্যে থেকে লোকটা চেঁচিয়ে উঠল, পাহারা দিবি সারা রাত, শেয়াল আসে মুরগি খেতে, কিছু হলে দেব ভাত ঢুকিয়ে। সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল বালক। তার হাতের মুঠোয় ধরা ডিম শক্ত হলো। এই মুহূর্তে যদি লোকটা বেরিয়ে আসে তাহলে সে ডিমটাকে পাথরের মতো আঁকড়ে ধরল। কিন্তু লোকটি বের হলো না। বালকের হঠাৎ মনে হলো, তার বাপ যদি সাপ হয় তাহলে ওই লোকটা শেয়াল। নারী বলতো শেয়াল খুব চালাক, নইলে নিজের জ্বর হয়েছে বলে তাকে ভাত দেবে না কেন? সে মাটি খুঁড়ে ডিমটাকে পুঁতে রাখল নিচে। চরে বিচি পুঁতলে সে দেখেছে তরমুজের গাছ বের হয়। নিজেকে একটা গোপন সম্পত্তির মালিক বলে মনে হলো তার। বালক এগিয়ে গেল। তারপর অপেক্ষারত দুটো ছানার সঙ্গে বসে রইল মা ছাগলটার দিকে তাকিয়ে। নদীর চরে উনুন জ্বললে যেমন তারা বসে থাকত, আর মা ছাগলটা হঠাৎই মমতা এবং ভারমুক্তিতে সস্নেহে বালকের গাল চেটে দিল। এতক্ষণে পরিবেশটা ভীষণ পরিচিত হয়ে গেল। শূন্য চরাচরে সহজ বালক অপেক্ষা করে যায়। পৃথিবীর সব দৃশ্য মুছে গেছে তার সামনে থেকে, শুধু টইটুম্বুর খাদ্যভাণ্ডার বিশ্ব জুড়ে, যা দখলের জন্য কুশলী হতে হবে তাকে। সে আর তৃতীয় বা চতুর্থ ছানা হতে চায় না। শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা গল্প জঠর। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।